দেখাই পাই না। তা কয় বুঝবো।
দাদা, কি মাছ এটা?
ইলিশ মাছ
ইলিশ মাছ। কত করে দিচ্ছেন?
পিস পাঁচ।
পাঁচশো। নোনা ইলিশ এটাকে বলে নাকি?
জি,
ও কত দূর থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন। মাছের বেচা কিনে কেমন হচ্ছে ভাই?
বেচা কিনি এদিকে মানুষের মাছ চিনে কম।
মানে দিনাজপুর ডিস্ট্রিক্টে এই মাছটা খুব কম ছিল।
জি, চিনে কম।
আসলে আমিও প্রথম দেখলাম এই মাছটা আর কি।
মাছ আমি খাওয়া তো ভালো।
এই মাছটা রান্না করে কিভাবে?
এটা ভালো করে ধুইয়া তরকারি লবণ দিবে না, লবণ ছাড়া পাক করতে হয়।
আচ্ছা, লবণ ছাড়া পাক করতে হবে।
আর লবণ দিলে কটা লাগে?
কম হয় না? কিছু কম রাখা যায় না?
হ্যাঁ, নিলে একটু কমে লাগবে, একদম তো বেচা কিনি হয় না।
ওই মাছটা তোলেন তো। মানে এটা কত পর্যন্ত রাখা যাবে?
একটা নেবেন নাকি দুইটা নেবেন?
একটা একটা
সাড়ে তিনশো টাকা লাগতে পারবে না, কম হলে পারবো না।
সাড়ে তিনশো।
জি, কম হলে পারবো।